গল্পটি শুরু হয় 1962 সালে সমুদ্রের মাঝখানে একটা বিশাল লাক্সারি শিপকে দেখিয়ে। ওই জাহাজে সেই দিন রাতে একটা জমকালো পার্টি হচ্ছিল। সবাই তো নিজের মতো করে নেচে গিয়ে এনজয় করছে। এই পার্টিতে একটা ছোট্ট মেয়েও আছে যার নাম কেটি। কিন্তু তার এই পার্টিতে একদম ভালো লাগছে না। সে প্রচণ্ড বোর ফিল করছিল, তাই একা একা একটা জায়গায় বসেই সে ওয়ার্ড পাজল সলভ করছিল। কিছুক্ষণ পরে জাহাজের ক্যাপ্টেন ওখানে আসে আর কেটির এরকম মন খারাপ দেখে তার সঙ্গে ডান্স করতে থাকে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই জাহাজের কন্ট্রোল রুমে একটা সন্দেহজনক ব্যক্তি। সে একটা মেশিন অফ করার সঙ্গে সঙ্গে জাহাজের ভেতর থেকে একটা সরু তার বেরিয়ে আসে। আর ওই তারটা এতটাই তীক্ষ্ণ ছিল যে সেখানে যারা ডান্স করছিল সবার দেহকে পুরো দুই ভাগে বিভক্ত করে দেয়। ওখানে প্রত্যেকেরই এরকম আচমকা একটা ভয়ঙ্কর মৃত্যু ঘটে যায়। কেউ তো কিচ্ছু বুঝতে পারল না। শুধুমাত্র কেটি তার ছোট্ট এই হাইটের জন্য ওই দিন রাতে বেঁচে যায়। এরপর সে ক্যাপ্টেনের দিকে তাকালে দেখতে পায় সেও ওখানে মারা গিয়েছে। তার চোখের সামনে ক্যাপ্টেনের মুখ পোড়া দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। ছোট্ট কেটি যে কি করবে কিছুই বুঝতে পারছিল না। এই সব কিছু দেখে তো সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপরে গল্প চলে আসে বর্তমানে, যেখানে আমরা সমুদ্রের মাঝখানে একটা সাহায্যকারী টিমকে দেখতে পাই। এই দলটা সমুদ্রের মধ্যে আটকে থাকা জাহাজগুলোকে বাইরে বের করতে সাহায্য করে। এই কাজ করার জন্য তারা মাস শেষে বেশ ভালো অঙ্কের একটা মাইনেও পায়। আজকের মিশন খুব ভালোভাবে কমপ্লিট করার পর তারা এক জায়গায় বসে সেলিব্রেট করতে থাকে। তাদের দলের সদস্য সংখ্যা মোট 6 জন। তাদের মধ্যে একজন মহিলাও আছে। এই গ্রুপে একজন ক্যাপ্টেনও আছে, যাকে সবাই নিজেদের লিডার বলেই মনে করে। আর ওই মহিলা সদস্যের নাম হলো এপস। এছাড়াও এই দলের আরও 4 জন একসঙ্গে বসে আড্ডা মারছিল। ঠিক ওই সময় সেখানে জ্যাক নামের একটা ছেলে তাদের কাছে আসে। জ্যাক বলে যে আমি আবহাওয়া অধিদপ্তরে কাজ করি, সমুদ্রের মাঝে আটকে থাকা একটা জাহাজ আমি দেখতে পেয়েছি। এরপর সে ওদেরকে আরও বলে যে এই জাহাজটা যে সমুদ্রের মাঝখান থেকে বের করতে পারবে সেটা ওরই হয়ে যাবে, কারণ আমার মনে হয় এটা অনেক বছর ধরে সেখানে পড়ে আছে, এর মালিকানাও নেই। তবে এর বদলে কিন্তু জাহাজ থেকে তোমরা যা পাবে ওর 20% তোমরা আমাকে দেবে, কারণ আমিই তোমাদেরকে এটার খোঁজ দিয়েছি। তাদের দলের লিডার এটা নিয়ে সবার সঙ্গে আলোচনা করতে বসে। প্রথমে তো সবাই কাজটা করতে অস্বীকার করছিল। সবাই বলে যে আমরা তো অন্যান্য কাজ করছি, তাহলে খামোখা আবার রিস্ক নিয়ে এই কাজটা করার দরকার কি? কিন্তু লিডার তখন বলে যে ওই জাহাজ থেকে আমরা যা পাবো সমান 6 ভাগে ভাগ করে দেওয়া হবে। এই কথা শুনে তখনই সবাই এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এত বড় একটা জাহাজ, কম করে হলেও অনেক কিছু পাওয়া যাবে। কিন্তু লিডার তখন জ্যাককে বলে যে তোমাকে কিন্তু আমি 20% দিতে পারবো না, তুমি পাবে মাত্র 10%। জ্যাকও তখন তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু একটা শর্ত দিয়ে বলে যে ঠিক আছে, আমি 10%ই নেব, কিন্তু তোমরা যখন যাবে আমাকেও তোমাদের সঙ্গে নিতে হবে, আমিও দেখতে চাই ওখানে কি কি আছে।
তো পরের দিন তারা সবাই তো সকাল সকাল ওই জাহাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তবে সমস্যা হলো ওই জাহাজের লোকেশনে পৌঁছালেও তারা সেখানে আর কোনো জাহাজ দেখতে পায় না। এমন মনে হচ্ছিল যে ওই জাহাজটা যেন কোথাও একটা উধাও হয়ে গিয়েছে। কিন্তু একটু পরেই দেখা যায় হঠাৎ করে সেই জাহাজটা তাদের বোটের সামনে চলে আসে আর অনেক জোরে একটা ধাক্কা দেয়। তবে সৌভাগ্যবশত এত বড় ধাক্কা খেয়েও কারো তেমন কোনো ক্ষতি হয়নি। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু সেই জাহাজটা, মানে যেখানে 1962 সালে সবাই মারা গিয়েছিল। আর ওদের সঙ্গে তো বাচ্চা একটা মেয়ে কেটিও ছিল, শুধুমাত্র সেই কিন্তু জীবিত ছিল। তবে ঘটনার পর কেটিরও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এখন তাহলে কেটি কোথায় আছে বন্ধুরা? যাই হোক, তখন গ্রুপের লিডার সবাইকে জানায় যে আরে এই জাহাজটা তো 40 বছর আগে উধাও হয়ে গিয়েছিল। এদিকে জ্যাক এবং তাদের দলের একজন সদস্য তো ওই সময় নৌকাতেই অপেক্ষা করে। এই জাহাজে এরপর আমরা কেটির সেই ওয়ার্ল্ড পাজেলের খেলনাটাকে পড়ে থাকতে দেখি, আর হঠাৎ করে সেই ওয়ার্ল্ড পাজেল দিয়ে সেখানে welcome লেখা ওঠে। তোমরা তো বুঝতেই পারছো হঠাৎ করে একা একা এরকম welcome লেখা উঠলো কিভাবে। এগুলো আসলে কাদের কারসাজি? তো ওখানে থাকা সবার এমন মনে হচ্ছিল যে একটা অদৃশ্য শক্তি তাদের সবাইকে জাহাজে স্বাগতম জানাচ্ছে। লিডার তখন সবাইকে বলে যে জং লাগার কারণে ওই জাহাজটা অনেকটা দুর্বল হয়ে পড়েছে, তাই তোমরা কিন্তু খুবই সাবধানে পা ফেলবে। আর তারপরেই দেখা যায় কিছুক্ষণ পরে একটা জায়গা ভেঙে তাদের দলের একজন সদস্য নিচে পড়ে যেতে থাকে, কিন্তু সৌভাগ্যক্রমে এপস তখন তাকে ধরে নেয়। ঠিক ওই সময় আবার এপসের সামনে কেটি চলে আসে। মানে এপস তো কেটিকে দেখে এক ঝটকায় কেমন যেন ওখানে স্তব্ধ হয়ে যায়। তবে নিমিষেই আবার সে ওখান থেকে উধাও হয়ে যায়। তখন দলের বাকি সদস্যরা তাদেরকে কোনো মতে টেনে উপরে তোলে। এপস তখন মনে করে যে তাহলে এই ছোট্ট মেয়েটা হয়তোবা তার কল্পনাতেই এসেছিল। এরপর তারা ওখানে একটা ডিজিটাল ঘড়িও খুঁজে পায়। এটা তো প্রচণ্ড অদ্ভুত একটা ঘটনা, কারণ যখন ওই জাহাজটি উধাও হয়ে গিয়েছিল তখন তো ডিজিটাল ঘড়ি তৈরিই হয়নি। লিডার তখন সবাইকে বলে যে তাহলে বোধহয় আমাদের আগেও এই জাহাজে অন্য কেউ এসেছিল, তারই হবে এটা। এরপর সবাইকে এসে বলে যে অনেক হয়েছে, আমাদেরকে এখন একটু বিশ্রাম নেওয়া উচিত, সেই সকাল সকাল বেরিয়েছি, এর পরের দিন সকালে আমরা আবারও এসে জাহাজটাকে আমাদের সঙ্গে করে নিয়ে যাব। তো এরপর তারা আবারও সবাই সেই বোটে ফিরে আসে। জ্যাক এরপর তাদেরকে জিজ্ঞাসা করে যে জাহাজটা এখানে এলো কিভাবে? তখন লিডার তাদের সবাইকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা জাহাজের গল্প শোনায়। ওই জাহাজটিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমুদ্রে উধাও হয়ে গিয়েছিল। আর অদ্ভুত ঘটনা হলো ওই জাহাজের সঙ্গে সঙ্গে সেখানে থাকা সব যাত্রীগুলো কেমন যেন উধাও হয়ে গিয়েছিল। মানে এদের আত্মীয় স্বজন সরকার পরে এদের আর কোনো খোঁজ পায়নি। ওই লিডার এরপর জানায় যে আমার মনে হয় সেই জাহাজটাও সমুদ্রে কোথাও না কোথাও ঠিকই আছে। কিন্তু লিডারের এই কথাগুলো তখন কেউ খুব একটা বেশি সিরিয়াস নেয় না। তারা সবাই সেখানে হাসি মজা করে ওটাকে উড়িয়ে দেয়। এরপরই জ্যাক এপসকে জিজ্ঞাসা করে, আচ্ছা জাহাজ থেকে ফেরার পর তুমি এরকম চুপচাপ হয়ে আছো কেন? কি হয়েছে তোমার? ওখানে কি তুমি কিছু দেখেছিলে? এরপর এপস বলে যে আমি জাহাজে একটা বাচ্চা মেয়েকে দেখেছি। তখন জ্যাক বলে যে সমুদ্রের মাঝখানে এসব কল্পনা করা অস্বাভাবিক কিছু নয়, হয়তোবা তোমার হ্যালুসিনেশন হয়েছে, এটা নিয়ে তুমি আর বেশি চিন্তা করো না, তাহলে দেখবে রাতে ঘুমই আসবে না।
তো এর পরের দিনে তারা জানতে পারে যে ওই জাহাজে নাকি বড় একটা গর্ত হয়ে গিয়েছে, যার জন্য ধীরে ধীরে জাহাজটা আরও পানির গভীরে তলিয়ে যাচ্ছে। তাই এত বড় জাহাজটাকে এখন পানির মধ্য দিয়ে টেনে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। এরপর জাহাজের মধ্যে গিয়ে তারা সবাই নিজেদের মতোই কাজ করতে থাকে, কিন্তু সবার সঙ্গেই অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এপস একটা খালি সুইমিং পুলে যায় আর সেখানে গিয়ে অনেকগুলো বুলেটের খোসা দেখতে পায়। আর ওখান থেকে বেরিয়ে আসার সময় সে পুনরায় আবার সামনে কেটিকে দেখতে পায়। এইবার তো সে ভয় পেয়ে সুইমিং পুলের মধ্যেই পড়ে যায় আর বেশ অনেক জোরে আঘাত লাগার কারণে তার মাথা থেকে রক্তও বের হয়। আর আমরা দেখতে পাই ওই সুইমিং পুলটা তার রক্তটাকে চুষে নিচ্ছে। তখনই জ্যাক সেখানে চলে আসে আর এপসকে উপরে তুলে নেয়। তারা দুইজন তখন দ্রুত ওখান থেকে বেরিয়ে আসে, কিন্তু দেখা যায় যে এপস ওখান থেকে উঠে আসার পরেই সুইমিং পুলটা পুরো রক্তে ভরে গিয়েছে আর ওই রক্তে অনেক মৃতদেহও ভাসতে থাকে। এদিকে তাদের লিডার তো জাহাজের ক্যাপ্টেনের কেবিনে এসে একটা ওয়াইনের গ্লাস দেখতে পায়। লিডার ওয়াইন দেখেই তো খাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ওখানকার আয়নায় সেই ক্যাপ্টেনের প্রতিবিম্ব দেখা যায়। এটা দেখতে পেয়ে তো লিডার প্রচণ্ড ভয় পেয়ে যায়, এমনকি হাত কাঁপতে কাঁপতে তার হাত থেকে সেই ওয়াইনের গ্লাসটাও পড়ে যায়। দলের অন্য এক সদস্য সেখানে আবার কারো একজনের গান গাওয়ার আওয়াজ শুনতে পায়। এরপর সে যখন ওই আওয়াজ ফলো করে সামনের দিকে যায়, সেখানে আবার সে কিছুই দেখতে পায় না। কিন্তু আমরা এখানে দেখতে পাই ওই গায়িকার আত্মাটাকে, যে 1962 সালের পার্টিতে গান গাচ্ছিল। এদিকে জ্যাক আর এপস যখন অন্য একটা রুমে যায়, তখনও তারা দেখতে পায় পানির মধ্যে অনেকগুলো মৃতদেহ ভেসে আছে আর এই সমস্ত মৃতদেহ পুরো পচে গলে গিয়েছে, অনেক বিশ্রী দুর্গন্ধও বের হচ্ছিল। তারা দুজন তখন দ্রুত ওই রুম থেকে বের হয়ে আসে। এপস তখন তাকে জানায় যে আমি আর এক সেকেন্ডের জন্য এখানে থাকবো না। আর ঠিক তখনই তাদের কয়েকটা বক্সের উপর নজর পড়ে। ওই সব বক্স ভরা ছিল সোনা আর সোনা। এটা দেখেই তো এপস তার দলের বাকি সদস্যদের দ্রুত এখানে ডেকে আনে। ওখানে মোট 10টা বক্স, আর এই 10টা বক্স ভর্তি ছিল সোনা। এত বেশি ধন সম্পত্তি দেখে তো সবাই পুরো আনন্দে আত্মহারা হয়ে যায়। তখনই একজন সদস্য তাদের সাবধান করে দিয়ে বলে যে এই জাহাজে কোনো একটা গণ্ডগোল রয়েছে, এখানে আমি একজন মহিলার গানের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এছাড়াও আমি একটা জলা সিগারেটও দেখতে পেয়েছি, মনে হচ্ছিল মাত্র কেউ খেয়ে ফেলেছে। কিন্তু বাকি সবাই তার এই কথা তো সোনা দেখতে পেয়ে কোনো পাত্তাই দেয় না। সবার নজরে তো এখন গোল্ডের দিকে। লিডার এরপর বাকি সবাইকে বলে আমাদের দ্রুত এই সোনাগুলো নিয়ে নৌকায় ফিরে যাওয়া উচিত। এত সম্পত্তি পাওয়ার পর এই লোহার জাহাজটাকে এখান থেকে টেনে নিয়ে ওই পর্যন্ত যাওয়ার কোনো মানেই হয় না, আর এই বোকামি আমরা করবও না। কিন্তু এই জাহাজে যারা আছে, মানে আমাদের গণ্যমান্য সব ভূতেরা, তারা তো কোনোভাবেই চাচ্ছে না যে লিডাররা এই জাহাজটা ছেড়ে চলে যাক। তো এরপর আমরা দেখতে পাই তারা যে বোটে করে এখানে এসেছিল সেই বোটটা সমস্ত গ্যাসই কেউ একজন লিক করে দিয়েছে। আর কেটি তখন আবার এপসের সামনে এসে কিছু একটা বলতে যায়, কিন্তু অন্য একটা আত্মা সেখানে এসে তখনই আবার কেটিকে উড়িয়ে নিয়ে চলে যায়। তো অপরদিকে তাদের দলের অন্য একজন সদস্য নৌকাটা যখনই চালাতে যায়, মানে স্টার্ট দিতে যাবে, তখনই সেখানে বড় একটা বিস্ফোরণ ঘটে আর ওই বিস্ফোরণের পরে তো লোকটা সেখানেই মারা যায়। আবার তাদের দুজন সঙ্গীও প্রচণ্ড রকমভাবে আহত হয়ে পড়ে। এদিকে লিডার তো নিজেকে তার ওই সঙ্গীর মৃত্যুর জন্য বারবার দায়ী করছিল। সে প্রচণ্ড আপসেট হয়ে পড়েছে, কারণ তার কথা শুনেই তো সবাই এই জাহাজে এসেছে। তখন এপস লিডারকে বলে যে যা হবার হয়ে গিয়েছে, এখন নৌকাটা দ্রুত ঠিক করে আমাদেরকে এখান থেকে বের হয়ে যেতে হবে। এই সামান্য কথা নিয়ে তাদের মাঝখানে আবার প্রচণ্ড একটা ঝগড়া বেঁধে যায়। সবাই এখন একে অপরের থেকে আলাদা হয়ে যে যার মতো করে বসে থাকে, কেউ কারোর সঙ্গে আর কথা বলে না, কারণ তাদের সবার মাঝখানে ওই সোনা নিয়ে দ্বন্দ্ব লেগে গিয়েছিল। সবাই ভাবছে কে বেশি পাবে আর কি, এই জন্য একজন মারা গিয়েছে আর দুজন যে আহত হয়েছে এটা নিয়ে অনেকে আবার খুশিও ছিল। যাই হোক, মানে লোভ মানুষকে কোন পর্যন্ত নিয়ে যেতে পারে। তাদের মধ্যে আবার দুজনের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল, তাই তারা খাবার খুঁজতে খুঁজতে ওই পরিত্যক্ত জাহাজের রান্নাঘরে চলে আসে। এখানে তারা কিছু খাবারও পেয়ে যায়, ওগুলো খেয়ে তাদের খুব ভালোও লাগে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখতে পায় বন্ধুরা, ওগুলো আসলে সব পোকামাকড় ছিল, মানে খাবার পচে গিয়ে পোকা হয়ে গিয়েছে। এটা দেখে তো তারা দুজন ওখানে বিশ্রীভাবে বমি করতে শুরু করে। এই দৃশ্য দেখে আমারও কেমন যেন গা গুলিয়ে উঠেছিল। যাই হোক, বাদ দাও। তো এখন তো সবার কাছে সবটা ক্লিয়ার হয়ে গিয়েছে যে এটা কোনো সাধারণ জাহাজ নয়, বরং তেনাদের জাহাজ, মানে ভূতেদের। এদিকে লিডার তো আবার ওই জাহাজের ক্যাপ্টেনকে দেখতে পায়। তারা দুইজন তখন একসঙ্গে বসে একটু ড্রিঙ্কস করছিল। ওদিকে এপস তো কেটিকে খুঁজতে খুঁজতে একটা ঘরে চলে আসে, আর তাদের অন্য একজন সঙ্গী তখন হ্যালুসিনেশনের জন্য অন্য একটা রুমে ঢুকে যায় আর একজনের সঙ্গে ডান্স করতেই শুরু করে। আর এই যে কিন্তু সেই মহিলাই যে বারবার এই সঙ্গীটাকে ধোকা দিচ্ছিল, মানে যে পার্টিতে গান গাচ্ছিল আর এই সিঙ্গার মহিলাকেই কিন্তু সে বারবার হ্যালুসিনেট করছিল। আসলে হ্যালুসিনেট তো করছিল না, তারা তো সত্যি সত্যি মানে এরা তো ভূত ছিল। তো এদিকে এপস আবার ওই ঘরের দরজা খুলতে সেখানে দেখতে পায় কেটির কঙ্কাল অনেক ভয়ঙ্করভাবে টানানো আছে, আর সঙ্গে সঙ্গে আবার কেটির ভূত তার সামনে চলে আসে। কেটি এপসকে এরপর পুরো গল্পটাই শোনায়, মানে 1962 সালে সে যাচ্ছিল তার মা বাবার কাছে। এরপর সে আরও বলে যে আমার মা বাবা হয়তো এতদিন মারা গিয়েছে, তাই না? এদিকে ওই জাহাজের ক্যাপ্টেন লিডারকে জানায় যে এই জাহাজে থাকা সমস্ত সোনাই অন্য একটা জাহাজ থেকে তারা নাকি চুরি করেছিল, আর ওই জাহাজে মাত্র একজন জীবিত ছিল। মানে তোমরা তো বুঝতেই পারছো কার কথা বলছে, কেটির কথা। তো ক্যাপ্টেন তেরপা লিডারকে একটা ছবি দেখায়, যা দেখে তো সে পুরোপুরি অবাক হয়ে যায়, সঙ্গে তো আবার অনেক ভয়ও পায়। আর অপরদিকে কেটি এপসকে বলে যে এই ডেমনের অনেক আত্মার প্রয়োজন, যখন তার প্রয়োজনীয় সব আত্মা সে পেয়ে যাবে তখনই সে আমাকে মুক্ত করে দেবে। কিন্তু কেটি এপসকে আরও কিছু বলার আগেই সেখানে অন্য একটা আত্মা এসে আবারও তাকে ওখান থেকে নিয়ে যায়। এপস তো কিছুই বুঝতে পারছিল না যে তারা কোথায় এসে ফেসে গেল। তবে যাওয়ার আগে কেটি এপসকে একটা কথাই বলে যায়, যত দ্রুত সম্ভব তোমরা এই জাহাজ থেকে পালাও, না হলে কিন্তু জীবন নিয়ে ফিরতে পারবে না। এদিকে লিডার তো তাদের দলের সবাইকে আসল সত্যিটা বলতে চাচ্ছিল যে ক্যাপ্টেন তাকে কার ছবি দেখিয়েছে আর কে এই সব কিছুর পেছনে আছে। কিন্তু ঠিক তখনই তার সামনে একটু আগে তাদের যে সঙ্গী বিস্ফোরণে মারা গিয়েছে তার মৃতদেহ চলে আসে। এদিকে আবার সেই গায়িকা তো ওই আর একটা লোককে অন্য একটা জায়গায় নিয়ে যায়, আর ওখানে নিয়ে যাওয়ার পর তাকে অনেক উঁচু একটা জায়গা দিয়ে নিচে ফেলে দিয়ে মেরে ফেলে।
এরপর আবার তখন লিডার এপসের মাঝে ওই মৃত সঙ্গীটার মুখটা দেখতে পায়। এতে ভয় পেয়ে তো লিডার তখনই এপসকে মেরে ফেলার চেষ্টা করে। অনেক কষ্টে তখন এপস লিডারের হাত থেকে নিজেকে বাঁচায়। তখন দলের বাকি সবাই ভাবে যে লিডার হয়তো বা নিজের বোধ শক্তি হারিয়ে ফেলেছে, মানে সে এক প্রকার পাগল হয়ে গিয়েছে। এই জন্যই তাকে অন্য একটা জায়গায় আটকে রাখা হয়, যাতে করে সে কারো কোনো ক্ষতি করতে না পারে। এরপরে এপসের কথা শুনে সবাই তাদের সেই নৌকাটা ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। এপস তখন পুনরায় আবার সেখানে কেটিকে দেখতে পায়। আসলে এই পুরো জাহাজে কেটির আত্মাই ছিল একমাত্র একটা ভালো আত্মা। এরপরে সে এপসকে ওই রাতের পার্টিতে নিয়ে যায়, যেখানে আসলে সবাইকে মেরে ফেলা হয়েছিল। আর আমরা দেখতে পাই ওই দিন রাঁধুনিরা সমস্ত খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল, যার জন্যই জাহাজে অনেক যাত্রী মারা যায়। আর একটা পার্টিকুলার দলই এই কাজটা করছিল। সেই দলটা সুইমিং পুলে থাকা সব যাত্রীদেরকে গুলি করে মেরে ফেলে। আর এই জন্যই কিন্তু বন্ধুরা এপস সেখানে প্রথমে এসে অনেক খালি বুলেট দেখতে পেয়েছিল। এমনকি তারা লাস্টে কেটিকেও মেরে ফেলে রুমে টাঙিয়ে দিয়েছিল। সবাইকে মেরে ফেলার পর এরপর ওই দলের সদস্যরা তাদেরকে যারা সাহায্য করেছিল অন্যকে মারতে, তাদেরকে মেরে ফেলে। আসলে এই সব কিছু তারা করেছিল যাতে করে জাহাজটাকে নিজেদের দখলে নিয়ে আসতে পারে। আর এখান থেকেই আমরা জানতে পারি যে আসলে জ্যাকই তাদের সবাইকে মেরে ফেলেছিল, মানে যে জ্যাক তাদেরকে এখানে নিয়ে এসেছে। এমনকি ক্যাপ্টেন লিডারকে যে ছবিটা দেখিয়েছিল ওটাও জ্যাকেরই ছিল, যা দেখে লিডার প্রচণ্ড ভয় পেয়ে সবাইকে এই কথাটাই বলতে যাচ্ছিল। আর এই সব কিছু কিন্তু জ্যাকের ইশারাই হচ্ছে, সেই তাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আসলে জ্যাক হলো একটা স্যাটানিক ডেমন, সে মানুষদেরকে মারার পর তাদের আত্মাদেরকে সংগ্রহ করে আর এরপর সবাইকে একসঙ্গে আটকে রেখে তারই পূজা করতে বাধ্য করে। এই সব কিছু জানতে পারার পর তো এপস দ্রুত লিডারের কাছে যায় তাকে বাঁচাতে, কিন্তু ওখানে গিয়ে দেখতে পায় ততক্ষণে জ্যাক লিডারকেও মেরে ফেলেছে আর পুরো জাহাজটা এখন পানি দিয়েই ভর্তি হয়ে গিয়েছে। এপস তার দ্বিতীয় সাথীকে যখন এই বিষয়ে বলতে যাবে তখনই সেখানে আবার জ্যাক চলে আসে, কিন্তু তাকে দেখে এপস এমন একটা ব্যবহার করে যে সে জ্যাকের ব্যাপারে কিছুই জানতে পারেনি। সে আবার তাকে বলে যে জ্যাক, তুমি অনেক সাবধানে থেকো, আমার মনে হচ্ছে জাহাজে অনেক ভূতেরা আছে। তো এরপরে এপস সেখান থেকে তার আরেকজন সঙ্গীকে খুঁজতে চলে যায়। তবে ওই সঙ্গীটা মেশিন রুমে আটকে পড়েছে, যেখানে অলরেডি পানি পুরো ভরে গিয়েছে। আর হঠাৎ করে আবার ওই জাহাজের ইঞ্জিনটা চালু হয়ে যায়, যার কারণে ওই সঙ্গীটা সেখানেই মারা যায়। মানে তাকেও জ্যাকের ইশারায় ওই ভূতেরা সেখানে মেরে ফেলেছে। এদিকে জ্যাক তো বুঝতে পেরে গিয়েছে যে সবাই তার ব্যাপারে এখন জেনে গিয়েছে, তাই এখনই সঠিক সময় সবাইকে একসঙ্গে মেরে ফেলা। কিন্তু জ্যাক যখনই ওখানে এক সঙ্গীকে মারতে যায়, সে উল্টো জ্যাককে গুলি করে দেয় আর এপসকে গিয়ে জানায় যে আমি জ্যাককে গুলি করে মেরে ফেলেছি। আর ওই সময় এপস পুরো বোমা দিয়ে জাহাজটাকে উড়িয়ে দেওয়ার প্ল্যান করছিল, কিন্তু ওই সঙ্গীটা বলে যে জাহাজটাকে বোমা দিয়ে উড়িয়ে দিলে তো আমরা কোনো সোনাই পাবো না, সব সোনাই আমাদের হাত থেকে চলে যাবে। কিন্তু এপস তার একটা কথাও শোনে না, ভাই সোনার থেকে আগে তার জীবন বড়। আসলে তার ওই সঙ্গীটা কিন্তু জ্যাকই ছিল, আর জ্যাকই মূলত তার ওই সঙ্গীর ছদ্মবেশ নিয়ে এখানে এসেছে। আর ওই সময় তার ওই সঙ্গী জ্যাককে মারেনি, উল্টো জ্যাকই এপসের ওই সঙ্গীকে মেরে ফেলেছে। আর সে এপসকে সোনার কথা বলে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল।
মানে লোভ দেখিয়ে এই জাহাজের মধ্যে আটকে রাখতে চাইছিল আর কি। তো এপস যখন তার কথায় রাজি হয় না, মানে সেই জাহাজটাকে বোমা দিয়ে উড়িয়ে দিতে চায়, ঠিক তখনই জ্যাক তার আসল রূপ নিয়ে এপসের সামনে চলে আসে আর স্বীকার করে যে হ্যাঁ, আমি একটা স্যাটানিক ডেমন, আমি মানুষদেরকে মেরে তাদের হাতে একটা চিহ্ন এঁকে দিই। আমি আসলে ইচ্ছা করে তোমাদের সবাইকে এখানে নিয়ে এসেছিলাম যাতে করে আমার আত্মা কালেকশনের স্বপ্নটা পূরণ হয়। আমার অনেক অনেক আত্মা চাই যারা শুধুমাত্র আমার পূজারী হবে, স্যাটানের পূজারী। তো এরপরে জ্যাক এপসকে আবার বলে যে আমি তোমাকে এখান থেকে যেতে দেবো যদি তুমি আমার জাহাজটাকে ধ্বংস না করো। কিন্তু এপস তো তার একটা কথাও শোনে না, আর তাই জ্যাক এবার রেগে গিয়ে তো এপসের উপরেই হামলা করে। তখন সঙ্গে সঙ্গে এপস ওই বোমের সুইচটা প্রেস করে দেয় আর তো বড় একটা বিস্ফোরণ ঘটে যায়। বিস্ফোরণের জন্য ওই জাহাজটা পানির তলে ডুবে যেতে লাগে। আর এরপর সেখান থেকে বের হতে কেটি এপসকে সাহায্য করে। কেটি এপসকে অনেক ধন্যবাদও জানায় আর বলে যে একমাত্র তোমার জন্যই আমি আজকে মুক্তি পেলাম, মানে অবশেষে এই বাচ্চা মেয়েটার আত্মাও এখান থেকে মুক্তি পেয়ে গিয়েছে। তখনই সেখানে অন্য একটা জাহাজ চলে আসে আর এপসকে এভাবে গভীর সমুদ্রে ভাসতে দেখে তাকে উদ্ধার করে নেয়। তো এরপরে কিছুদিন সময় কেটে যায়। এপস এখন হসপিটালে, মানে ট্রমার পর তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। কিন্তু সে সামনেই আবার জ্যাককে দেখতে পায়। হয়তো সে দ্বিতীয় একটা জাহাজ ধ্বংস করার নেশায় আবারও উঠে পড়ে লেগেছে। আর ওখানে সে কার্টুন ভর্তি সোনাও নিয়ে যাচ্ছিল, যাতে করে সে ওই জাহাজের লোকদেরকে লোভ দেখিয়ে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিতে পারে। আর এটা দেখে তো এপস ভয় পেয়ে আবার সেখানে জোরে চিৎকার দিয়ে ওঠে। আর এপসের এই চিৎকারের মাধ্যমে আমাদের আজকের এই horror thriller মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে? অনেক দিন তো হয়ে গিয়েছে তোমাদের সঙ্গে horror কোনো মুভির গল্প শেয়ার করি না, তাই আজকে horror movie নিয়ে আসলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আরও এরকম horror thriller মুভির গল্প তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে এবং নিরাপদে থাকবে। আর কথা দাও, অবশ্যই কিন্তু kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।